আসসালামু আলাইকুম। খন্দকার খেলাঘরে চলে এসেছে সকল প্রকার নতুন নতুন জার্সির কালেকশন। আপনাদের যাদের জার্সির প্রয়োজন, যাদের জার্সি লাগবে যে কোনো দল বা ক্লাবের, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজ আমি আপনাদের কিছু জার্সি দেখাবো। প্রথমে দেখাচ্ছি, এটা হলো ফিলিস্তিনের একটা জার্সি, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, কাপড়টা অনেক ভালো, দেখতে পাচ্ছেন ম্যাশ ফেব্রিক কোয়ালিটির কাপড়, আর এটা জিএসএম কাপড়ের জিএসএম 220 জিএসএম। এরপর রয়েছে রিয়াল মাদ্রিদের অসাধারণ একটা জার্সি, এটা অনেক সুন্দর ম্যাশ ফেব্রিকের মধ্যে 220 জিএসএম। আমাদের যেগুলো জার্সি সবগুলো 220 জিএসএম, আমি আগেই বলে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন লিভারপুলের অসাধারণ একটা ডিজাইন করা যাচ্ছে, এর হাতার মধ্যে কিন্তু রিপ দেওয়া আছে, রাবারের রিপ দেওয়া রয়েছে। এর কাপড়টাও অনেক ভালো, ম্যাশ ফেব্রিক 220 জিএসএম। এরপর রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের অসাধারণ একটা কালোর মধ্যে জার্সি, যেটার কাপড়টা সামন পিছনে একদম সেম, কাপড়টা একদম সেম কোয়ালিটির। এরপর রয়েছে আমাদের বাংলাদেশের রেড কালারের যে জার্সিটা, সব থেকে আলোচিত যে জার্সিটা, যেটা সবাই পছন্দ করেছেন, সেই জার্সিটা অনেক ভালো, হাতার মধ্যে রিপ রয়েছে, একদম সেম টু সেম 220 জিএসএম এ পাবেন। এরপর রয়েছে আপনাদের প্রিয় ক্লাব বার্সেলোনা নিউ জার্সি, ভাই একদম নিউ কালেকশন, এইটা দেখতে পারেন। এর হাতার মধ্যেও রিপ রয়েছে, এর কাপড়ও 220 জিএসএম। আমি 220 জিএসএম আর বলবো না, কারণ আমাদের সবগুলো যতগুলো কাপড় দেখতেছেন আপনারা সবগুলো 220 জিএসএম এর কাছাকাছি রয়েছে, একটা 220 জিএসএম এর নিচে নেই। এরপর রয়েছে বাংলাদেশের বাফুফের কালো যেটা একদম ওই জার্সিটা। এরপর রয়েছে বায়ার্ন মিউনিক, বায়ার্ন মিউনিকের অসাধারণ একটি কালার। এরপর রয়েছে আবারও বার্সেলোনার নিউ একটা কালেকশন। এরপর রয়েছে টটেনহাম, টটেনহামের জার্সিটা আপনার দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর করে বানিয়েছে। হাতার মধ্যে যে রিপগুলো দেওয়া হয়েছে, রাবারের রিপগুলো দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে। এরপর রয়েছে লিভারপুলের ভাই ইউনিক একটা জার্সি, এটা অনেক ডিমান্ডেবল একটা জার্সি। এরপর রয়েছে আপনার মিয়ামির যে জার্সিটা দেখতে পাচ্ছেন, এই কালারটা ভাই সত্যি ভাই অসাধারণ একটা জার্সি, এটা কালারটা রয়েছে। এরপর রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ নিউ যেটা জার্সির কালেকশন, এটা আমরা এনে এনে থাকি, আপনার মনে রাখবেন। এরপর রয়েছে রিয়াল মাদ্রিদের একটা সুন্দর সাদার মধ্যে নীল, একদম অনেক সুন্দর দেখা যাচ্ছে কালারটা, যদিও বা না সাদার মধ্যে নীল দেওয়া হয়েছে। এটা জার্সি পরে খেলছে কিনা কখনো রিয়াল মাদ্রিদ আমার ঠিক জানা নেই। তারপর রয়েছে চেলসি, চেলসি একটা সাদা কালার, একদম সাদার মধ্যে আপনি টেক্সটগুলো দেখেন কত সুন্দর করে, হাতার মধ্যে রিপটা দেওয়া কত সুন্দর করে। এরপর রয়েছে রিয়াল মাদ্রিদের একদম ব্ল্যাক, যেটা সব থেকে ডিমান্ডেবল যাচ্ছে, এটা যাচ্ছে আমি সব থেকে বেশি বিক্রি করেছি, একদম ব্ল্যাকের লগোটা দেখেন আপনারা, আমি যদি লগোটা একটু দেখাই কতটা সুন্দর করে লগোটা বানানো হয়েছে, ফিনিশিংগুলো দেখেন কাপড়ের একদম অনেক সুন্দর। এরপর রয়েছে ইন্টার মিলান, ইন্টার মিলানের এই কালারটা যদিও বা একটু কম চলতেছে, তবে কিছুদিন আগে অনেক ভালো ডিমান্ডেবল ছিল। এরপর আবারও মিয়ামির যে কালোটা, যেটা সব থেকে বেশি চলেছে আর কি, কাপড়টা দেখেন, এইটা হলো ভাই অরিজিনাল, একদম অরিজিনাল কাপড়, ম্যাশ ফেব্রিকের। আমাদের যতগুলো কাপড় আছে সবগুলো অরিজিনাল, সব থেকে বেশি এই কাপড়টা আপনি পরে আরাম পাবেন, একদম সিল্কের মধ্যে রয়েছে কাপড়টা। এরপর রয়েছে আল নাসার কলার এলা যাচ্ছে, এগুলো সব যা দেখছেন কলার এলা। এরপর টটেনহামের কলার এলা যাচ্ছেটা। তারপর হলো স্যান্তোস, স্যান্তোসের যে কালারটা, এই কালারটা সব থেকে বেশি চলতেছে, আমি যেটা দেখছি সাদার থেকে এই কালারটা অনেকটা বেশি চলতেছে। এরপর সিটির দেখতে পাচ্ছেন কালো এবং সাদার মধ্যে একদম দুটা কালার অ্যাডজাস্ট করে জার্সিটা কত সুন্দর করে বানানো হয়েছে। এরপর বায়ার্ন মিউনিকের জার্সিটা দেখেন, একদম টু পার্ট জার্সি আমরা এটাকে বলে থাকি। তারপরে কলারটা দেখেন, হাতের যে কলার, তারপর হলো রিপ, হাতের মধ্যে যে কতটা সুন্দর। এরপর রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের সেই জার্সিটা, যেটা সকলে খুঁজে থাকেন, লালের মধ্যে লাল, ভাইরে ভাই কতটা সুন্দর লাগতেছে। এদিকে আমাদের রয়েছে আর্সেনাল, রিয়াল মাদ্রিদের কালো, রিয়াল মাদ্রিদের সাদা, রিয়াল মাদ্রিদ বাংলাদেশ, আনকমন অনেকগুলো জার্সি রয়েছে, যে আনকমন জার্সিগুলো আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এছাড়া আপনাদের যত প্রয়োজন, আপনাদের ব্যাট বল যা লাগে সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই। অনেক bat ball A to Z available রয়েছে। এরপর আপনারা কিছু শর্ট আপনাদেরকে আমি দেখাই, যদি দেখেন শর্ট প্যান্টগুলোর আমাদের কালেকশনগুলো দেখেন কতটা সুন্দর, ইউনিক। এগুলো সবগুলো ভাই কিন্তু প্যারাশুট কাপড়, একদম সবগুলাই অরিজিনাল প্যারাশুট যে কাপড়টা আমাদের হয়ে থাকে, ওই অরিজিনাল প্যারাশুট কাপড় দিয়ে এই সবগুলো শর্ট প্যান্ট বানানো। তো আপনাদের যাদের প্রয়োজন, যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। ধন্যবাদ।